প্রিয়াঙ্কা চোপড়া বলিউড হলিউডের জনপ্রিয় অভিনেত্রী। কেরিয়ারের শুরুটা বলিউডে হলেও এখনও হলিউডেই থিতু হয়েছেন দেশি গার্ল। যদিও সাফল্যের পথ চলাটা মসৃণ ছিল না তার জন্য। প্রিয়াঙ্কা চোপড়া একটা সময় নিজের গায়ের রঙের জন্য কষ্ট পেতেন, কটু কথা শুনতেন বন্ধুদের কাছ থেকে। তিনিই বাজিমাত করেছেন সিনে দুনিয়ায়। বিদেশে পড়ার সুবাদে প্রিয়াঙ্কা বেশ কিছুদিন পরিবার থেকে দূরে ছিলেন। সেই সময়টা মোটেও সুখকর ছিল না তার জন্য। বন্ধুদের কাছে মাঝে মধ্যেই ট্রোলের শিকার হতেন, শুনতে হতো নানা কুমন্তব্য। নিজের গায়ের রং নিয়ে মনে ক্ষোভ হতো প্রিয়াঙ্কার, কেঁদে ফেলতেন কটু মন্তব্যে, যে কারণে ফিরে এসেছিলেন ভারতে। যদিও থেমে থাকেননি, আবারও আবেদনপত্র পাঠাতে থাকেন দেশের বাইরে চলে যাওয়ার উদ্দেশ্যে। সে সময় একটি প্রয়োজনে কয়েকটি পাসপোর্ট সাইজ ছবি তুলতে হয় তাকে। যিনি ছবি তুলতে এসেছিলেন তার কাছে প্রিয়াঙ্কার গঠন বেশ ভালো লেগেছিল, তাই ফর্মাল ছবির বাইরেও নায়িকার বিভিন্ন পোজে কয়েকটি ছবি তুলে রাখেন। এই অভিনেত্রীর মা অজান্তেই মেয়ের ছবিগুলো ফেমিনাতে পাঠিয়ে দেন। ব্যাস, রাতারাতি ভাগ্য পাল্টে যায় প্রিয়াঙ্কার। সেই প্রিয়াঙ্কা এখন সংসার পেতেছেন বিদেশের বুকেই। নিক জোনাসকে বিয়ে করে তিনি দিব্যি সংসার করে যাচ্ছেন মার্কিন মুল্লুকে। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।